আশুলিয়ায় আজ শ্রমিকের উপর সেনাবাহিনীর গুলি বর্ষণ দেখুন। বাংলাদেশের এই পরিস্থিতি কি আর স্বাভাবিক হবে না? হঠাৎ করে আশুলিয়া সাভার গার্মেন্টস কারখানা বন্ধ করে দেয় এবং শ্রমিকদের বকেয়া বেতন পাওনা রয়েছে, যার কারণে তারা এখানে এসে জড়ো হয় এবং বিক্ষোভ সমাবেশ করে। এক সময় তারা ভাঙচুর করে এবং তারপর সেনাবাহিনীর উপর ইট পাটকেল ছোড়ে এবং সেনাবাহিনী আহত হয় কয়েকজন। তারপর সেনাবাহিনীর লোকজন গুলি ছোড়ে, এতে কয়েকজন নিহত হয় এবং অনেকে আহত হয়।
কাজ হবে না স্যার, বললাম দুই চারজন মাইরে ফেলাই দেবো আর আমি বাচ্চা করে। ফায়ারের আদেশ দিচ্ছে না, কারণ স্যার কয়েকটা ব্ল্যাঙ্ক ফায়ারের আদেশ দেন স্যার, কয়েকটা ব্ল্যাঙ্ক ফায়ারের আদেশ দেন, নাহলে ফায়ার।
কি আর বলবো, শেখ হাসিনা যাওয়ার পর এই যে শুরু হয়েছে ধ্বংসযজ্ঞ আর আন্দোলন আন্দোলন, একটা দিন আন্দোলন ছাড়া নেই। তো মনে হয় বেশি স্বাধীনতা পেলে যে আর কি হয়। এখন এতটাই স্বাধীনতা পেয়েছে যে বাংলাদেশ এখন ধ্বংসে পরিণত হচ্ছে।